আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় 2 কম্পিউটার নেটওয়ার্ক পৃষ্ঠা 36 এর প্রশ্ন 7, 8, 9 এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার বিদ্যালয়ে 10টি কম্পিউটার ও একটি প্রিন্টার ব্যবহারের নেটওয়ার্ক তৈরির জন্য একটি টপোলজি যুক্তি সুপারিশ করো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, রাউটারের কাজ করার পদ্ধতি বর্ণনা করো। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডেটা স্থানান্তরের প্রক্রিয়া বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার বিদ্যালয়ে 10টি কম্পিউটার ও একটি প্রিন্টার ব্যবহারের নেটওয়ার্ক তৈরির জন্য একটি টপোলজি যুক্তিসহ সুপারিশ করো। 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, আমার বিদ্যালয়ের 10টি কম্পিউটার ও একটি প্রিন্টার ব্যবহারের নেটওয়ার্ক তৈরির জন্য একটি টপোলজি তৈরি করতে হবে। যদি একটি নেটওয়ার্কে একটি প্রিন্টার থাকে, তবে ওই নেটওয়ার্কের সব অর্থাৎ 10টি কম্পিউটারই ওই প্রিন্টার ব্যবহারের স্ব স্ব কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবে, অর্থাৎ একটি লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি হবে। এজন্য যে টপোলজি ব্যবহার করা সুবিধাজনক হবে তা হলো স্টার টপোলজি। এই টপোলজিতে একটি কেন্দ্রীয় হাব থাকে, যার সাথে 10টি কম্পিউটার এবং প্রিন্টারটি যুক্ত থাকবে। যখন কোনো কম্পিউটার অন্য একটি কম্পিউটারকে ডেটা পাঠাবে, তখন তা এই হাবের মাধ্যমে পৌঁছাবে। তাই যে কোনো কম্পিউটার নেটওয়ার্কে যুক্ত ওই প্রিন্টারে প্রিন্ট কমান্ড দিলে তা কেন্দ্রীয় হাবের মাধ্যমে পৌঁছাবে এবং যে কোনো কম্পিউটার একটি প্রিন্টার ব্যবহার করে এবং যে কোনো কম্পিউটার একটি প্রিন্টার ব্যবহার করে প্রিন্ট দিতে পারবে। এই সংগঠনে যদি কোনো কম্পিউটার নষ্ট হয়ে যায়, তবে বাকি নেটওয়ার্কে তার কোনো প্রভাব পড়ে না। খুব সহজেই আক্রান্ত কম্পিউটারটি সরিয়ে নেওয়া যাবে। যদি প্রিন্টারটি নষ্ট হয়, তাহলেও প্রিন্টারটি সরিয়ে নতুন একটি প্রিন্টার স্টার টপোলজি নেটওয়ার্কে সংযুক্ত করা যাবে। তাই যদি এরকম একটি নেটওয়ার্ক বিদ্যালয় তৈরি করা হয়, তবে তা ছাত্রছাত্রী এবং শিক্ষক সকলের জন্যই অনেক উপকার হবে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, রাউটারের কাজ করার পদ্ধতি বর্ণনা করো। 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, রাউটার শব্দটি এসেছে রাউট শব্দ থেকে। রাউটার একটি বুদ্ধিমান যন্ত্র যা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বয়ে তৈরি, যা দুই বা তার বেশি একই প্রোটোকলযুক্ত নেটওয়ার্কের মধ্যে ডেটা আদান প্রদান করে। একটি নেটওয়ার্ক হাব এবং সুইচ এর সমন্বয়ে তৈরি হয়। রাউটার দুটি ভিন্ন নেটওয়ার্কের মধ্যে অবস্থান করে, দুইয়ের বেশি ভিন্ন নেটওয়ার্কের মাঝেও অবস্থান করতে পারে।
এটি একটি নেটওয়ার্ক থেকে পাওয়া ডেটা সবচেয়ে কম দূরত্বের পথ ব্যবহার করে অন্য নেটওয়ার্কে পাঠাতে কাজ করে। এটি উৎস কম্পিউটার থেকে গন্তব্য কম্পিউটারে ডেটা প্যাকেট পৌঁছে দেয়। যেমন অস্ট্রেলিয়ায় অবস্থিত কোনো বন্ধুকে ইমেইলের মাধ্যমে ছবি পাঠাতে হলে ছবিটি কয়েকটি ডেটা প্যাকেটে বিভক্ত হয়ে ইন্টারনেটের মাধ্যমে বন্ধুর কম্পিউটারে পৌঁছাবে। প্রতিটি ডেটা প্যাকেটে গন্তব্যস্থলের ঠিকানা সংযুক্ত থাকে। একটি ডেটা প্যাকেট কোনো একটি রাউটারে পৌঁছালে পরবর্তী কোনো পথে অগ্রসর হলে ডেটা সহজে এবং দ্রুত গন্তব্যে পৌঁছাবে তার পথ নির্দেশ দেয় রাউটার। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডেটা স্থানান্তরের প্রক্রিয়া বর্ণনা করুন। ৯ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপটিক্যাল ফাইবার তথ্য পাঠানোর জন্য অত্যন্ত শক্তিশালী মাধ্যম। এটি অত্যন্ত সরু এক ধরনের কাচের তন্তু। অপটিক্যাল ফাইবার দিয়ে আলোক সিগন্যাল রূপে ডেটা স্থানান্তর করা হয়। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের নিয়ম অনুযায়ী আলোক সিগন্যালকে অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে পাঠানো হয়। এক্ষেত্রে বৈদ্যুতিক সিগন্যালকে প্রথম আলোক সিগন্যাল এ পরিণত করা হয়। এরপর আলোক সিগন্যালকে অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে পাঠানো হয়। অপর প্রান্তে আলোক সিগন্যালকে বৈদ্যুতিক সিগন্যাল এ পরিণত করা হয়। এভাবে অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে সিগন্যাল বা ডেটা পাঠানো সম্ভব হয়। অপটিক্যাল ফাইবারের ভেতর দিয়ে অনেক বেশি সিগন্যাল বা ডেটা পাঠানো সম্ভব। একটি অপটিক্যাল ফাইবারের ভেতর দিয়ে একসাথে কয়েক লক্ষ টেলিফোন কল পাঠানো সম্ভব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।